আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো একটা শেড বানাইতেছি আমার নিজের জন্য। তো দেখেন এই শেডটা, এটা প্রস্থ হয়েছে গিয়া 11 ফিট আর লম্বায় 27 ফিটের থেকে একটু বেশি। তো ধরেন 300 বর্গ স্কোয়ার ফিটে হবে আর কি। তো বৃষ্টি হইতাছে, বৃষ্টির কারণে কাজ করতে পারতেছি না। আপনারা দোয়া করবেন যেন আমি শেডটা ভালো করে তুলতে পারি। আর এখানে আমার চিন্তা ভাবনা আছে, আল্লাহ যদি রহমত করে দেশি মুরগি করব। তো এখানে 300 স্কোয়ার ফিট জায়গা আছে। দেখেন পাশে আপনার 27 ফিট এর মতো আছে। 27 ফিটে আপনার চারটা পিলার দিছি। প্রথমে পিলারগুলা 8 ফুট পিলার, মাঝখানে পিলারগুলা 10 ফিট পিলার। দেখেন মাটি রাখা হয়েছে আর শুধু সাইডে ইট দেওয়া হয়েছে। এখানে ঢালাই করা হবে ফ্লোর। তো আজকে এই পর্যন্তই। সামনে ইনশাল্লাহ ভিডিও দেবো এই খামার নিয়ে, কত টাকা খরচ এটাও একটা বিস্তারিত জানাবো। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।